ছাড়েন, আস্তে আস্তে ছাড়েন। ওকে, ঠিক আছে।
এখানে স্যার কোনো আয়ের উৎস নাই, মানে ক্ষুদ্র কিছু নাই। পরিসরের পাশে।
কাটেন, কাটেন।
হাততালি দেন সবাই।
সিঙ্গেল প্লেসে
একটু সময় লাগে, তবে ফ্যামিলি জন্য বেশ ভালো হয়।
যদি
فجورها وتقواها.
জনাব মোহাম্মদ আনিসুর রহমান, উপজেলা কৃষি অফিসার, চুয়াডাঙ্গা সদর। উপস্থিত আছেন জনাব রিফাত আরা, উপজেলা নির্বাহী অফিসার।
زكاها وقد خاب من دساها.
আমাদের এই প্রকল্পের যে মূল উদ্দেশ্য মাঠে বাস্তবায়ন করা হয় সেটা দেখানোর চেষ্টা করছি। এই প্রযুক্তি এবং প্রকল্পের মূল উদ্দেশ্য হলো টেকসই কৃষি সম্প্রসারণ। আমাদের যে সকল প্রযুক্তিগুলো, এগুলা আমরা চেষ্টা করি নিরাপদ এবং টেকসই হওয়া। টেকসইয়ের যে উদ্দেশ্য, যে সংজ্ঞা আমরা খুব সংক্ষেপে যদি বলতে পারি, সেটা আসে যে আমাদের যে বর্তমান সম্পদ, এই সম্পদকে এমনভাবে ব্যবহার করতে হবে যেন ভবিষ্যৎ প্রজন্ম তার জীবন চলতে গিয়ে কোনো সমস্যায় না পড়ে। কিন্তু আমরা বর্তমানে যে কৃষি প্রযুক্তি অথবা যেখানেই হোক আমরা যেটা প্র্যাকটিস করছি, এটা কিন্তু টেকসই হচ্ছে না, যার ফলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু ভুক্তভোগী। ভবিষ্যৎ প্রজন্ম কেন, বর্তমান প্রজন্ম ভুক্তভোগী। যেমন আমরা বিভিন্ন ধরনের রোগবালাইয়ে আক্রান্ত হয়ে যাই। আমাদের এই চাষে যে কীটনাশক অতিমাত্রায় ব্যবহার করা হয় অথবা রাসায়নিক সার অতিমাত্রায় ব্যবহার করা হয়, যেটা মাত্রা অতিরিক্ত, এটা কিন্তু ব্যবহারের ফলে আমাদের এই টেকসইটা হচ্ছে না, যার ফলে আমরা সামনে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে হুমকির মুখে ফেলে দিচ্ছি। তো আমরা এই প্রযুক্তির মাধ্যমে, এই মেলার মাধ্যমে যে বিভিন্ন যে প্রযুক্তি, তার মধ্যে কীভাবে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে, কীভাবে আঠালো ফাঁদ ব্যবহার করতে হবে, তারপর আমাদের বাড়ির পাশে যে জমিটা পড়ে থাকে সেখানে আমরা কিন্তু একটা বসত বাড়ির সবজি প্লট তৈরি করতে পারি, যেখান থেকে আমরা 5টা বেড থেকে আমাদের নিরাপদ যে সবজিটা, এটা পারিবারিক যে পুষ্টির চাহিদাটা, এটা মিটাইতে পারি। তো এটা যদি আমরা এখানে দেখতে পারি, কৃষকদের দেখাতে পারি, সেক্ষেত্রে আমাদের এই পুষ্টির চাহিদাটা কিন্তু মেটানো যাবে, যেটা নিরাপদ হবে। সেই সাথে আমরা এই প্রকল্পের মাধ্যমে একটা প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপন করব, যেখানে আমাদের যে ফসলগুলো মাঠ থেকে নিয়ে আসি, এটা কিন্তু গ্রেডিং করা হয় না, বাছাই হয় না, যার ফলে এই যে যে ফসলগুলা, এই ফসলগুলা কিন্তু ছোট বড় সব একসাথে মিক্সড হয়ে যায়, যার ফলে আমাদের কৃষক ভাইরা মূল্য পায় না সেইভাবে। তো আমরা এই প্রকল্পের মাধ্যমে এই প্রক্রিয়াকরণ কেন্দ্রটা যদি স্থাপন করতে পারি, মানুষজন দেখার মাধ্যমে উদ্বুদ্ধ হবে যে কিভাবে আমাদের এই ফসলগুলা গ্রেডিং করে আমরা বিক্রি করলে আমাদের অধিক লাভ হতে পারে। সেই সাথে এখানে একটা বাড়ির পাইপের মাধ্যমে সেচের কার্যক্রম আছে। আমরা কিন্তু আমাদের যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আমাদের যে ভূগর্ভস্থ পানি, এটা যেন যথেচ্ছ ব্যবহার না হয়। ইদানিং কিন্তু আমরা আমাদের নিজেদের মতো ব্যবহার করছি ভূগর্ভস্থ পানিটা, এটা কিন্তু খুব মারাত্মক আকার ধারণ করছে। আমরা কিন্তু যদি AWD যে পদ্ধতিটা, এই পদ্ধতি ব্যবহার করে আমরা সেচ প্রয়োগ করি, সেক্ষেত্রে 20 ভাগ, মানে আমরা যদি 100 ভাগের ভিতরে 20 ভাগ কিন্তু কমায় আনতে পারি আমাদের এই যে পানি ব্যবহারটা। সেই সাথে আমরা যদি ফোঁটায় ফোঁটায় যে সেচ পদ্ধতি, এটা ব্যবহার করতে পারি, আমাদের এই বাড়ির পাইপ AWD এটা রয়েছে, এগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের এই পানির ব্যবহারটা কিন্তু সুন্দর হবে। আমরা আমাদের ঔষধি ফসলের মধ্যে মাশরুমটা দেখানোর চেষ্টা করছি, যেটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাদ্য। কিন্তু আমাদের এই আমরা যে স্বাস্থ্যকর এই খাদ্যটাকে গ্রহণ করতে এখনও কিন্তু আগ্রহী হয়ে উঠতে পারি নাই। আমাদের বহু প্রদর্শনী আমরা মাঠ পর্যায়ে দিয়েছি, কিন্তু আমাদের যে বাজারজাতকরণ, এইটাতে আমরা সমস্যায় পড়ে গেছি। তো আমরা এই যে এখানে কিন্তু বিক্রয় করার মাধ্যমেও দেখাতে চেষ্টা করছি এটা খাইলে কেমন লাগে। আপনারা কিন্তু যারা আসবেন তারা এখান থেকে খেয়ে দেখতে পারেন যে এটার স্বাদটা কেমন। যদি ভালো লাগে আপনারা এটা ভবিষ্যতে ক্রয় করে খাবেন, তাহলে কিন্তু আমাদের এই প্রযুক্তিটা আপনাদের পর্যন্ত পৌঁছাবে। সব মিলাই আমরা এই মেলাটার মাধ্যমে আমাদের যে আধুনিক প্রযুক্তিগুলো, এটা সবার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি যে এই 3 দিনব্যাপী যে মেলার মাধ্যমে সবাই এই প্রযুক্তিগুলো দেখে যদি মাঠে বাস্তবায়ন করেন, অবশ্যই একটা ভালো ফলাফল আসবে। আমি এই বলে আমার।